নমস্কার বন্ধুরা, village food এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বাড়িতে খুব সহজভাবে তরমুজ দিয়ে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে দেখাবো। এখানে তার জন্য আমি কিছুটা পরিমাণ তরমুজ কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার সেটা মিক্সিতে ব্লেন্ড করে নেব আর কিছুটা পরিমাণ চিনি দেব। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু সাদা নুন আর একটু বিট নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, এখানে আমি পেস্ট করে নিয়েছি বেশ ভালো করে। আপনারা যদি এটা শুধু তরমুজের করতে চান তাহলে একটু তরমুজটা বেশি করে নেবেন। আমি যেহেতু এখানে তরমুজ এবং ডাব দুটোর মিশ্রণে করব, তাই তরমুজটা এখানে আমি অল্প নিয়েছি। ডাব দিলে একটা আলাদাই রিফ্রেশিং লাগে, তাই জন্য আমি এখানে ডাবটা ইউজ করেছি। আর হেলথের জন্যেও ডাবের জল খুব ভালো, যেহেতু অতিরিক্ত গরম পড়ে গেছে। এখানে আমি ডাবের জলটা বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে তরমুজের জুসের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে এই ড্রিঙ্কটা খেতে পারেন, এটাও ভীষণ সুন্দর হয়। তবে আমি আজকে আইসক্রিম বানাবো, তার জন্য একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। দেখুন, আইসক্রিম মোল্ডে এরকমভাবে ঢেলে দিচ্ছি। আমি তরমুজটা বেটে নিয়েছি কিন্তু ছাঁকিনি, আপনারা ওটা ছেঁকে নিতে পারেন। দেখুন, এখানে আমি আইসক্রিম মোল্ডে পুরো জুসটা দিয়ে দিচ্ছি। এবার আইসক্রিমের যে কাঠিগুলো দেওয়া আছে, আইসক্রিমের কাঠিগুলো দিয়ে এক রাত ফ্রিজে রেখে দেবো। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে আপনারা গ্লাসেও বসাতে পারেন। দেখুন, এখানে আমার প্রত্যেকটা আইসক্রিম বসানো হয়ে গেছে। এবার পরের দিনে আপনাদেরকে share করব যে আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। আমার তো এই আইসক্রিমটা ভীষণ ভালো লাগে, আমি গরম পড়লেই এটা বারবার বানিয়ে খেতে থাকি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরটা কেমন হয় comment এ জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারাও এরকম আইসক্রিম বানিয়ে খেতে থাকুন, গরমে মন প্রাণ সব ভালো হয়ে যাবে। আর যাওয়ার আগে একটি like করে দেবেন।